নমস্কার বন্ধুরা, Mithai food creation-এ সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো অতি পরিচিত মাছের একটি ট্র্যাডিশনাল রেসিপি, শীতের কড়াইশুঁটি ও আলু দিয়ে শোল মাছের ঝোল। শীতকালেই এই শোল মাছটা খেতে বেশি ভালো লাগে এবং উপকারী ও জ্যান্ত হওয়ায় এই মাছের চাহিদাও বাজারে খুবই বেশি। কিন্তু অনেকেই শোল মাছ খেতে চান না। তবে আমি যেভাবে রান্নাটি করছি ঠিক একই পদ্ধতিতে যদি আপনারাও করেন তবে খেতে আশা করি ভালো লাগবে। তাহলে আসুন রান্নাটি আমি কিভাবে করছি দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো মাঝারি সাইজের শোল মাছ নিয়ে নিয়েছি। শোল মাছগুলোকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিলাম। এবার আমি এই মাছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে সমস্ত মাছগুলোকে আমি ভালো করে আগে মেখে নেব। নুন হলুদ দিয়ে মাখার পর এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেলই লাগবে, মাছটা আমার এখানে অনেকটা আছে। যাই হোক, মাছ দিয়ে আমি প্রথম ব্যাচের মাছগুলো দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। সমস্ত উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে ট্রান্সফার করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি পরের ব্যাচেরও মাছগুলোকে ওই তেলেই দিয়ে দিলাম। এবারে এই মাছগুলোকেও আমি লাল লাল করে ভেজে সমস্ত একটা প্লেটে তুলে নিলাম। সমস্ত মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে ডুমো করে বেশ কিছুটা আলু কেটে রেখেছিলাম। এবারে মাছ ভাজা তেলে আমি আলুগুলো সমস্ত দিয়ে আলুগুলোকেও আমি লাল করে ভেজে নাড়িয়ে চাড়িয়ে প্লেটে তুলে দিলাম। মাছ আলু ভাজা তেলে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর দিয়ে দিচ্ছি জিরে, গরম মশলা আর কিছুটা গোলমরিচ, এলাচ, দারচিনি এবং লবঙ্গ আমি গরম মশলার মধ্যে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করা দু চামচের মতন পেঁয়াজ আর রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি এখানে দু চামচের মতো জিরে ধনের বাটা। জিরে ধনে বাটা দেওয়ার পরেও মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি করা। কুচি করা টমেটো দিয়ে আমি নাড়িয়ে দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানে আমি এক চামচের মতো ব্যবহার করলাম। সব দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব টমেটোর সাথে। মশলাটা কষিয়ে একটু তেল ছেড়ে দিলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে নিচে না ধরে যায় কড়াইতে। এবার তারপরেও আমি আরেকটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পরে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ডুমো করে কাটা এবং ভাজা আলুটা।
সমস্ত আলু আমি এই মশলার সাথে মিশিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিচ্ছি। আলু আর মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা ঠান্ডা জলটা এই টাইমে দেবেন না, গরম জলেই ঝোলের স্বাদটা বেশি ভালো হবে। গরম জল আমি এখানে পরিমাণ মতো ঝোল বুঝে দিয়ে দিয়েছি। ঝোলটাও আপনারা আপনাদের পরিমাণ বুঝে, মাছের পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। ঝোল দিয়ে সমস্ত আলুটা আমি মিশিয়ে দিলাম ঝোলের সাথে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার দেওয়া হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা। কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়েও আমি আবার একটু নাড়িয়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। আলুটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছ আমি এখানে ঝোলে ছেড়ে দিয়েছি। দেখুন ঝোল আর মাছ একদম ঠিক ঠিক হয়েছে। যেহেতু মাছের পরিমাণটা আমার বেশি, সেই জন্য ঝোলটাও আমার সেই বুঝে দিতে হয়েছে। যাই হোক, সমস্ত কিছু দিয়ে এবার আমার রান্নাটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে শেষ করার আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটা আমার ঘরে তৈরি করা। এই গরম মশলার গুঁড়োটা আমি এখানে মিশিয়ে দিলাম। রান্নাটি আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। তার আগে আমি আর কিছুক্ষণ মাছটা যাতে নরম হয় সেই জন্য একটু ঢাকনা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম। মাছের ঝোলটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি অসম্ভব লোভনীয় একটি রেসিপি বন্ধুরা। শীতকালেই এই রান্নাটা বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি।
এইভাবে আপনারা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে পরের এপিসোডে দেখা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে দেবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে এরকম নিত্য নতুন লোভনীয় রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।